হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? দেখেন এই বৃষ্টির ভিতরে কে না চাইবে নিজের সেফের জন্য, অথচ দেখেন এই যে বিলেইটা মানে বৃষ্টির মধ্যে ওই জায়গাটার মধ্যে লুকিয়েছিল, কিন্তু আমাদেরকে দেখে এই জায়গা আসছে, অনেক সুন্দর। দেখছেন বিলেইটা আসলে অনেক একটু সুন্দর, মানে আমরা ডাকার সঙ্গে সঙ্গে আমাদের কাছে চলে আসছে।
হুম
তা বললাম না একটা ভিডিও বানাই, ভিডিও না বানাইলে ভালো লাগবো না। কি সুন্দর একটা বিলেই, দেখছেন এই যে দেখছেন কি সুন্দর একটি বিলেই। আমার কাছে বল অনেক মানে ভালো লাগতেছে যে একটি প্রাণী মানে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মানে আমাদের কাছে চলে আসছে। আচ্ছা আচ্ছা, এদিকে এসো, এদিকে এসো। আমাদেরকে বন্ধুকে বললাম, বন্ধু তুমি একটু মানে একটা ভিডিও বানাও। দেখছেন কি সুন্দর একটা বিলের বাচ্চা। দেখছেন মানুষ মানে সেফের জন্য কে না চায়, সবাই চায়, আমরাও চাই।
হুম
দেখেন একটি মানে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আপনিও চাইবেন যদি আপনার গায়ে যদি বৃষ্টি পড়ে দৌড় দিতে। অথচ দেখেন এই বৃষ্টির জন্য এই বিলেটা আমাদের কাছে আসছে, মানে আমার বৃষ্টি যদি না পড়ে শরীরের ভিতরে। অসাধারণ, মানে একদম ব্ল্যাক কালার, ব্ল্যাক। একটু সামনে আসো ভাইয়া, সামনে আসো, সামনে আসো।
হুম
মানে ব্ল্যাক কালার তো আমার কাছে অসাধারণ লাগতেছে এই বিলেটা।
হুম।
আপনাদের কাছে মানে কিরকম লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। এই দেখছেন মানে সুন্দর একটি বিলে। দোস্ত তোমার কাছে কিরকম লাগতেছে?
অনেক সুন্দর দোস্ত, সেরকম বিলাইটা।
সুন্দর না? এই দেখেন,
বিলাইটা তোমার কথা শুনে দিছে।
এই দেখছো, মানে অথচ আমি এই বিলেটাকে মানে কখনো আমি নেই নেই বা এটা আমি কখনো দেখেও নেই, অথচ আমার কাছে আমি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বিলেটা আমার কাছে আসছে।
হুম হুম হুম।
সেরকম না দোস্ত? দোস্ত তুই শোনো, ভাত খাইছো? এই শোনো শোনো শোনো, ভাত খাইছো নি? এদিকে আসো। এই যে দোস্ত আমার রাগ করে চলে গেল, কিছু বুঝলাম না। বললাম আমার কাছে আসো, আসো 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 দোস্ত এদিকে আসো। এই যে ব্ল্যাক ডায়মন্ড, এটা আমি নামটা রাখলাম ব্ল্যাক ডায়মন্ড। অসাধারণ জিনিসটা আমার কাছে ভালো লাগতেছে। মানে দেখেন মানুষকে ডাক দিলে কখনো শোনো না, আর অথচ একটা প্রাণী ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কাছে আসছে। এই যে তো এদিকে আসো, আসো এদিক। তুমি কি খাইবা? কি খাইবা দোস্ত? তোমার আমার কিছু খাইবো, সমস্যা নেই, তোমার খাওয়ার নেই, সমস্যা নেই। তোমার বাড়ি কই? তোমার তো আর বাড়ি করতে নেই কিছু। দেখেন একটা প্রাণী, আমি অবাক হয়েছি এই জিনিসটা দেখার পরে, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কাছে আসছে। এই যে ব্ল্যাক ডায়মন্ড,
আমার কাছে এখন পায়ের কাছে আইছে, অনেক সুন্দর লাগতেছে বিলাইটারে।
মানে এই বিলেটার নাম আমি রাখলাম ব্ল্যাক ডায়মন্ড। অসাধারণ একটা জিনিস।
ব্ল্যাক ডায়মন্ড।
এদিকে আসো, এদিকে আসো, এই যে এদিকে আসো দোস্ত, এদিকে আসো,
দোষ, ওদিক যাও, ওদিক যাও, কথা শোনো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। দেখছেন মানে বৃষ্টি পড়তেছি তো, সেই বৃষ্টির জন্য খালি আমার কাছে বারবার আসছি।
হুম হুম।
হুম, দেখছেন, এই যে এর নাম হচ্ছে হলো ব্ল্যাক ডায়মন্ড, মানে কুড়ি টাকা দাম, কুড়ি টাকা দাম নিলে এরকম, এরকম পাইবেন না।
হুম।
অসাধারণ। তো অবশ্যই আমাদের যদি ভিডিওটা ভালো লাগে বা কেউ যদি দেখে একটু মজা পান, তো অবশ্যই লাইক শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। খোদা হাফেজ।